অবশেষে ইরফান এবং পারির বিয়েটি হয়ে গেলেও ইরফানের বাবা মা কেউই এই বিয়েটি মেনে নেবে না। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের 93তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে পরিবারের অবস্থা দেখে এক পর্যায়ে পারি এই বিয়েতে রাজি হয়ে যাবে। কারণ পারি খুব ভালো করেই বুঝতে পেরেছে যদি পারি এই বিয়েতে রাজি না হয় তবে তার ফ্যামিলির তার মাকে হারাতে হবে এবং তার ভাইকেও হারাতে হবে। তবে তার বাবাকে কাছে পেলেও তার বাবা মন থেকে আর তার কাছে আসবে না। আর এর জন্যই পারির ইচ্ছা থাকা না সত্ত্বেও, অর্থাৎ এই যৌতুক নিয়ে বিয়ে করার ইচ্ছা না থাকা সত্ত্বেও তাকে মনের ইচ্ছার বিরুদ্ধে এই বিয়েটি করতে হবে, শুধুমাত্র তার পরিবারের হাসির জন্য, পরিবারের সুখের জন্য। এবং এক পর্যায়ে বিয়ের আসরে পারিকে কবুল বলতে দেখা যাবে এবং কবুল বলার পরে পারি ও ইরফান সবাইকে দেখা যাবে এবার ইরফানের বাড়িতে চলে যেতে। এবং পারি যখন ইরফানের বাড়িতে যাবে তখন পারির বাবা পারিকে ধরে অনেক কান্নাকাটি করবে এবং পারি তার ইচ্ছার বিরুদ্ধে ইরফানদের বাড়িতে যাবে। তবে এই বিয়েটি হয়ে গেলেও ইরফানের বাবা মা কেউ এই বিয়েটি মেনে নেবে না, কারণ ইরফানের বাবা তো আগেই বলেছে যদি 5 কোটি টাকা তার বাবা না এনে দিতে পারে তাহলে কিছুতেই এই বিয়েটি হবে না। এক পর্যায়ে কিন্তু ইরফানের বাবার ইচ্ছার বিরুদ্ধেই বিয়েটি হয়ে গেছে। আর এজন্যই ইরফানের বাবাকে দেখা যাবে ইরফান যখন বউকে নিয়ে বাড়িতে ঢুকবে তখন এই বউকে মেনে নেবে না। আর অন্যদিকে পারির বাবাকে দেখা যাবে বিয়েটি হয়ে গেল পারির বাবার মাথা থেকে টেনশনটি বের হবে না, কারণ পারির বাবা তো আগে কথা দিয়েছে যে যেভাবেই হোক না কেন সে 5 কোটি টাকা ম্যানেজ করবেই। আর এর জন্য পরের দিনও পারির বাবাকে দেখা যাবে সে ব্যাংকে চলে যাবে এবং ব্যাংকে গিয়ে সেই লোন নেওয়ার বিরুদ্ধে কথা বলবে। কিন্তু গতকাল আপনারা দেখতেই পেরেছেন যে পারির বাবা ওই লোকটার গায়ে হাত তুলেছে, আর এই রাগের জন্য ওই লোকটাকে দেখা যাবে সে কিছুতেই ওই লোনটি অ্যাকসেপ্ট করবে না। আর এটি নিয়ে আবারও পারির বাবা এবং ওই লোকটির সাথে ঝামেলা শুরু হয়ে যাবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।